আমার মা জয় শ্রীরাম। সমাগত ভক্তবৃন্দ, এই যে প্রেম, এই যে ধারা, প্রেম ধারা, এই ধারায় ধরা যখন নিমজ্জিত হয়, একাকার হয়ে যায়, আমার প্রেমের ঠাকুর গোলক থেকে ভুলকে নেমে এসে প্রেমময় আনন্দ উৎসব করে। আর এই প্রেম রস সিন্ধু দিয়ে যখন মুখে একবার জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে কীর্তন হয়, একবার রাম নাম নিয়ে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তো আজকের এই ভাগবতী আসরে রামায়ণ কীর্তনে আমি দিনহীন কাঙাল হতভাগা, আমি রামায়ণ সম্পর্কে একটু জানি না, সবেমাত্র আপনাদের কৃপা, আপনারা একটু আশীর্বাদ করুন। আমরা ভগবান রামচন্দ্রের যে লীলা বিলাস, এই লীলা বিলাস থেকে কোথায় একটু আলোচনা করে আমাদের এই ত্রিতাপদগ্ধ জীবনটাকে একটু আনন্দ প্রেম দগ্ধে দগ্ধীভূত করে সেই প্রেম রস সমরস আস্বাদন করে আমরা নিত্য গোলকের ধন নিত্য গোলকের কাছে গিয়ে আমাদের প্রাণটাকে একটু জোড়াতে পারি। সমাগত সাধুজনের চরণে এই প্রার্থনা। জয় শ্রীরাম। গুরুজন এই এলাকার মধ্যে এই যে কয়জন গুরুজন আসছে, খুব আনন্দ লাগছে, ভালো লেগেছে আপনাদের সবাইকে। আপনাদের একটা সিদ্ধান্ত হয়েছে, অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার উপর ভিত্তি করে যে লীলাটা আলোচনা করলে সুন্দর করব। আমরা দশরথ রাজার স্বর্গারোহন করি। হ্যাঁ, মূলত কাণ্ড 6টি, রামায়ণের কাণ্ড আমরা 7টা বলি, রামায়ণের কাণ্ড 6টি। সপ্তম কাণ্ড যেমন আমরা জগদীশচন্দ্রের শ্রী গীতা পাঠ করি, মাহাত্ম্য পাঠ করি, ওটাও একটা অধ্যায় হিসেবে দাঁড়ায়। ঠিক 6টা কাণ্ডকে নির্যাস করে যা বাকি বাকি থেকে যায়, বাল্মীকি আর লিখতে লিখতে বাকি রয়ে গেল কিছু অংশ, সব অংশ একসঙ্গে সংযোজন করে আরেকটা কাণ্ড বানালো, সেটা হচ্ছে কি যেন শেষের কাণ্ডটা, উত্তরাকাণ্ড। আমরা আজকে কীর্তন করবো। এক একটা কাণ্ডে মানুষে বলে এক একটা কাণ্ডে এক একটা লীলা হয়, কিন্তু আসলে একটা কাণ্ডে স্যার কয়েকটা লীলা। এই যে আজকের যে আলোচনাটা হলো, মারা যায় অযোধ্যা কাণ্ডে আর পিণ্ড দান করা হয় অরণ্যে কাণ্ডে। না, আবার যেই কইছি যে দশরথ রাজার স্বর্গে আরোহণ, আমার স্যার কয় ঠিক মনে মনে হয়তো স্যার ভাবছিল যে নীলরতন ঘুরে ঘুরে যেন ওই জায়গা যায়, আশীর্বাদ তো অত মিথ্যে হতে পারে না। আর মিথ্যা হলেও তো ভিতরে তাদের করুণা কৃপার বহির্ভূত প্রকাশ হয়। তা আমরা দুই কাণ্ড সমন্বয় কীর্তন করবো আজকে, অযোধ্যা কাণ্ড আর অরণ্য কাণ্ড। অযোধ্যা কাণ্ডে মরণ, অরণ্য কাণ্ডে উদ্ধারণ। আদি কাণ্ডে রামের জন্ম, সীতা দেবীর বিয়া। অযোধ্যা কাণ্ডে বনবাস, ভরতকে রাজ্য দিয়া। আমার দীনবন্ধু দয়াল রাম করে বনে গমন, 33 বছর পরে দশরথ ভূপালে মূর্তিমান হয়ে ডাক দিয়ে বলে, ও তো অরাম, একবার পিণ্ড দাও আমারে। এক বছর পরে ডাক দিয়ে কয়, আমাকে পিণ্ড দাও, খেতে দাও। আজকের এই আলোচনা আলোকে চেনা, নিবেদন করি ভক্তের চরণে। অরণ্য কাণ্ডে দশরথ ভূপালে সীতার হাতের পিণ্ড পেয়ে স্বর্গে চলে গেল স্বর্গবাস। দশরথ রাজা ভাবে মনে মনে হয়, আমারও তো বয়স হয়েছে 9000-এর উপরে, 9000-এর উপরে আমার বয়স হয়ে গেছে।
আরো প্রায় 1000-এর মতো বয়স আবার আছে। রাজা দশরথের 9000-এর উপরে বয়স, এত বছর বয়স হয়ে গেছে, আরো প্রায় 1000 বছর বাঁচবে। ও বাবা, ভাবিতে ভাবিতে গো গদ গদ হয়, চারটি পুত্র রাম লক্ষ্মণ আমার রাজা করব মনে ভাবি, তাই কাকে আমি রাজা করিব গো মনে মনে ভাবি। সুমন্ত্রকে ডাকে দিয়া কথা বলিল তখনই, হয় তুমি শুনো শুনো যত সুমন্ত্র গো, আমি বলি তব কাছে, আমার যত মন্ত্রী আছে ডাকিবে তাহাদের, আমারও যে গুরুদেব গো বৈশিষ্ট্য হয়, তাকেও ডাকিবে আগামী দিন ওই নারায়ণ সভায়। সুমন্ত্র যাও তুমি এক এক করে আমার যত মন্ত্রীবর্গ আছে এবং আমার কুলগুরু পুরোহিত গুরুদেব বৈশিষ্ট্যকে ডেকে আনবে। রজনী প্রভাত হলো, উদরে আকাশ কেমন যেন ভাসিছে আনন্দ উল্লাস। সুমন্ত্র তো সবাইকে ডেকে রাজসভায় আনালো, ওদিকে গুরুদেব তখন রাজসভায় আসিল। গুরুদেব রাজসভায় চলে আসে, যেই দেখেছে গুরুদেব আসতে পারে যাও, কি হলো বাচ্চা কয়দিন পরে। গুরুদেব যখন রাজসভায় আসছে, এইটা দর্শন করে রাজা দশরথ পাদ্যার্ঘ নিয়ে, পাদ্য অর্ঘ্য নিয়ে রাজা দশরথ গলে বস্ত্র নিয়ে গুরুদেবের চরণ ধৌত করতে গেল। বেশ সুন্দর করে চোখের জল মিশ্রিত করে গুরুদেব দশরথ রাজা গুরুদেবের চরণ ধৌত করল। ডাক দিয়ে বলল, চলুন সিংহাসনে উপবেশন করুন। গুরুদেব সিংহাসনে বসে ডাক দিয়ে বলছে, দশরথ কি জন্য ডেকেছ বলো? বলছে, গুরুদেব আমার মনে আছে, ভাবো আমি জীবিত থাকতে আমার চারটি পুত্র রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, আমি এই চারটি পুত্রের মধ্যে আমার একটি পুত্রকে আমি রাজা করতে চাই, কাকে রাজা করব? মন্ত্রীরা সব মাথা নিচু করে বসে আছে, কারণ আরো প্রায় 1000 বছর বাঁচবে দশরথ। এই সময় যদি কয় তুমি নামিয়ে যাও, হয় ফায়ার করবে নয় গর্দান দেবে, ভয় আছে না? তা গুরুদেবেরও তো ভয় আছে। রাজা দশরথ যদিও বা এই কথা বলে বসে আছে, মন্ত্রীরা বসে আছে, গুরুদেব তো আর বসার পাত্র না। সেকালে গুরুদেবরা শাসন করত শিষ্যদের, সে রাজা হোক আর জমিদারি হোক। ডাকে দিয়ে বলিছে গো রাজা, তুমি আমার কথা লবে, তোমার এই কোন মন্ত্র কোন মন্ত্রী কোনো কথা বলবে না তোমার ভয়েরও কারণে। কিন্তু আমি গুরুদেব, আমার কোনো ভয় নেই, তুমি আমার কথা লবে, আমার সাথে চলবে। হরে কৃষ্ণ, তুমি আমার সাথে চলো।
ওই যে ওই তোর নাতি।
রাজা দশরথ রওনা দিচ্ছে। যেমন শিষ্য তেমন গুরু। গুরুদেব হাঁটতে হাঁটতে একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, বনের মধ্যে প্রবেশ করেছে। বনের মধ্যে যখন প্রবেশ করেছে, গুরুদেব ডাক দিয়ে বলছে, আচ্ছা রাজা দশরথ বাবা, আমরা কোথায় আসছি জানো? গুরুদেব, বনে আসছি। বনে আসছি? আচ্ছা বাবা, দেখো তো এই বনে কি কি আছে। দশরথ রাজা দেখতে পেল বনের মধ্যে কি থাকতে পারে, বৃক্ষ আদি, লতা গুল্ম, পশু পাখি, কীট পতঙ্গ, স্থাবর জঙ্গম। দশরথ রাজা দুটি হাত জোড় করে ডাক দিয়ে বলছে, গুরুদেব, আমি দেখতে পাই বনের মধ্যে বৃক্ষ আদি, লতা গুল্ম, পশু পাখি, কীট পতঙ্গ, স্থাবর জঙ্গম এইগুলো আছে। খুব ভালো কথা বলেছো, আমি তো বুঝতে পারিনি। তুমি একটা কাজ করো বাবা, চোখে যখন দেখলে বৃক্ষ আদি লতা গুল্ম, এইবার জানু দুটো পেতে, হাঁটু দুটো পেতে, দুটি হাত জোড় করো, চোখ দুটো খুলে রাখো, কান দুটো খুলে দাও। যখন দশরথ রাজা রামচন্দ্র ভগবানের পিতা জোড় হাত করেছে, বনের বৃক্ষ আদি লতা গুল্ম মনে মনে ভাবে, আজকে যার ঘরে ভগবান এসেছে তার পিতা জোড় হাত করেছে। ওরে ওরে পাখি দল, তোরা আর বসে করিস না কোলাহল, তোরা কথা শোন, ভগবানের পিতা জোড় হাত করেছে, আয় আমরা ভগবানের নাম সংকীর্তনে মেতে যাই। সমস্ত বৃক্ষ আদি লতা গুল্ম পশু পাখি যারা ছিল সবাই জয় রাম জয় রাম কীর্তন করতে লাগল। মাঝে মাঝে মনে হয়, আসতে পারি না, মাঝে মাঝে মনে হয় বোধহয় ভগবান বা ব্রহ্মা সৃষ্টিকর্তা আমাকে ভুল করে মানুষ করে পাঠিয়ে বনের পাখিরা রাম নামের মাধুর্য বুঝলো গো।
অথচ আমি মানুষ করে পাঠিয়েছে আমাকে, আমি মানুষ হয়েছি। আমি রাম নাম বুঝলাম না। রাম নামে দুটি চোখ মেলে দেখে রাম প্রভুর চরণ পাদ পদ্মে একটু অশ্রুসিক্ত নয়নে একটু হাত জোর করে বলতে পারিনি, তুমি আমার দীনবন্ধু, তুমি আমার দয়াল ভগবান। হরি বল, জয় শ্রীরাম। বনের পশু পাখি বুঝলো রাম নামের মাহাত্ম্য, পোড়া মন আমি বুঝলাম না। এই অনুশোচনাটাই কলির জীবের মানুষ একবার যদি অনুশোচনা করে তাহলে তার ধর্মের পুণ্যের 100 ভাগে 50 ভাগ তার এসে যায়। শুধু অনুশোচনা করলে পারে, আমাদের অনুশোচনাও কম। বলছে দশরথ উঠছো না কেন বাবা? গুরুদেব তো জানে দশরথ রাজাকে কেন কান খুলে কেন চোখে মেলে তাকাতে বলেছি, উঠছ না কেন বাবা? বলে গুরুদেব আমি উঠবো কেমন করে? আজকে আমার ঘরে যে ছেলেটি পালিত হচ্ছে, আমার ঘরে যে ছেলেটি চলাফেরা করছে, আমার রাম। আমি যখন চোখ তুলে তাকাই দেখতে পাই বনের বৃক্ষাদি লতা গুল্ম পশু পাখি যারা আমার রামের নামে কাঁদে, অথচ আমার ঘরের রাম আমি তাকে চিনি না। রাজা দশরথ, তুমি কি কথা বলেছ যে অযোধ্যার রাজা কে হবে? আমরা যারা আছি সবাই কিন্তু রামের অনুসারী। তোমাকে নিয়ে এসেছি এই কারণে যে বনের বৃক্ষ আদি লতা গুল্ম পশু পাখি যারা, তারাও যার নাম করবে তাকে আমরা রাজা করব। হরি বল না, কি কায়দা, কি তত্ত্ব নিঃসৃত। তার রাজা হোক কে? রাম। কি ভাইদা, রাম রাজা হবে? দশরথ রাজার আনন্দ। একটু আগে আলোচনা ছিল, একটু আগে বাজাও। একটু আগে আলোচনা ছিল রময়তে রাম, পিতৃ মাতৃ ধন যখন রমণ করে, এইটা যদি ঊর্ধ্বগামী হয়, ঊর্ধ্ব রেতা যদি গোপীর ভজন হয়, বলো তাহলে একটা কাজ করো, ওই রামই রাজা হোক। আমার গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছে, কি বলেছে? যে জাতি রাজা নাই সে জাতি তাজা নাই, রাজ্য চলে। কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর ওই জায়গা হাত দেয় নাই, আমার গুরুচাঁদ ঠাকুর হাত দিয়েছে। আর রাজা কাকে বলে? আমি এককালে হোমিও ডাক্তারি করতাম, ওই যুবকরা আসলে চোখ দেখে বলতাম, তোর এনে কালি পড়ছে কেন, তোর মনে রাজা ক্ষয় হয়, পিতৃমাতৃ রজবিন্দু ক্ষয় হয়, তোর মনে স্বপ্ন দোষ হয় হয়। এই যে রাজা, এই রাজা যে হৃদয়ে থাকে না, এই জন্য তার অশ্বিনী গোসাই আর একটা গান লিখেছে, আমার দেহ লঙ্কার সংখ্যা ঘুচাও হরি দয়াময়। আমার এই দেহ রাজ্যের রাজা রাম, পিতৃমাতৃ রজবিন্দু প্রেম মিলনটা যেন সার্বক্ষণিক সুন্দর সুকাঠামো ভাবে সেই যেন সিংহাসনে বসে, এর নাম রাজা হওয়া। তো যাকে এইরকম যদি রাজা করতে পারি তাহলে মনে কত আনন্দ লাগে না? যার যার সবাই তো আমরা জানি, এই রাজা যখন ছিল তখন কত ভালো ছিল, রাজা যেই প্রস্থান করছে উড়ো দিয়ে চলে গেছে, সবাই কাঁদতেছি না? আমরা কান্দি না প্রতিদিন, কাঁদি না? যখন স্বামী স্ত্রী মিলন হয় আনন্দে লাফাই, যখন রাজা চলে যায় সেই কান্দি। এইটাই ভাবতে হবে রামায়ণের মূল মাধুর্য, আলোচ্য বিষয়সূচি। এই রামায়ণ যার উদয় হবে তার একবার রাম নামে পাপ খণ্ডে, আর নয় ও অযোধ্যার রামের নামে অত পাপ তাড়াতাড়ি খণ্ডে না। হলো কি? তাহলে রামই যদি রাজা হয় তাহলে আমরা আচ্ছা আনন্দ উৎসব করে রাজা দশরথ ডাক দিয়ে বলে, সুমন্ত্র যাও, দাঁড়ে দাঁড়ে ঘোষণা করে দাও, যার যা ইচ্ছা সে তা দান করুক, আর আমার অযোধ্যা যেন আনন্দের হাট বসুক। আনন্দে নাচিছে আজি অযোধ্যা নগরী, আর আনন্দে নাচিছে আমার অযোধ্যা নগরী। বুড়ো নাচে বুড়ি নাচে আর নাচে যুবতী, বুড়ো নাচে বুড়ি নাচে আর নাচে যুবতী। এক বুড়ি হাতে আর লইতে চায়। আর এক ভক্তি ঘটে না এই যে লইতে চায়। যে ঘরেতে কই কি রানী শাড়িতে বিলায়, বাড়ি রানী দ্বারে দ্বারে ওই না বুড়ি গেল। আর শাড়ি আনার পরে ওই না বুড়ি গেল, কইকের নিকটে গিয়া বুড়ি উপনীত হলো।
কি?
এ শোন, ওই যে মানুষের কাপড় চাপড় লইয়ে যাচ্ছিল ওই যে ওই জায়গায়, ব্যাপার কত কাপড় তোর দেখতে নেছে বলে।
হুম। হ্যাঁ,
ও কৌশল্যা কে কই কি?
ওই আগামীকাল রাম রাজা হবে।
হ্যাঁ, আগামীকাল আমরা ওর কপাল খালি খালি আমিও বুঝিয়ে টেয়ার হয়ে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেই আনন্দে। হুম
একটা কথা শোন, তুই যে ওই যে রাম রাজা হবে কাপড় বিলচ্ছিস একদা, এ তোর ওই যে সখী তোর ওই মন্ত্রের
হুম। মথুরা না কইনে পরে কব।
না ওই যে এ শোন, তাই দেখ আমি কাপড় দেবো।
না, ওই যে দিলাম।
কাপড় পাই ওই বুড়ি মনে মনে ভাবে অন্তরে অন্তরে কাপড় পাইছি, এ যদি ওর কেউ দিয়ে গেলে বুড়োরা কাজ তো তাই না, সারা রাত মেম্বারের দ্বারা থেকে কাপড় গেঞ্জি যাই ভাগ, ওই আবার কাপড় দিয়ে গাইয়ে বগলে বাদায় নিয়ে আয় যে কেউ না দেয়, কিন্তু বুড়ি জানে না বগলে বাদালে ইদার উদার উঠছে, এত আর বুড়ির খেয়াল নাই। এই বুড়িও সেই রকম কাপড় পেয়ে ওই না বুড়ি কাপড় দিয়া ঢাকে, আরে কাপড় পেয়ে ওই না বুড়ি কাপড় দিয়া ঢাকে, বগলে রাখিয়া বুড়ি কাপড় দিয়া ঢাকে, আরে ধীরে ধীরে ওই না বুড়ি চলিতে লাগিল, আরে ধীরে ধীরে ওই না বুড়ি চলিতে লাগিল। কথা শুনে মন্ত্রার বাড়ি গেল, আরে মন্থরার বাড়ি গিয়া ওই না বুড়ি কয়, আরে মন্থরার বাড়ি গিয়া ওই না বুড়ি কয়, বললি
হ্যাঁ বলো, কি হয়েছে?
ওদি দেখ আমার মুখ যে সুরো হয়ে গেছে, একটু পান দে।
পান তো দেবো, তাই তোমার বগল হচ্ছে কেন?
আর কপাল দিয়ে আমার তো স্মরণই ছিল না। ওই কেন তুই জানিস না?
না।
ও মা দেখ দেখ কিরকম কথা কইস। ওই যে তোর রানী কই কি তোরে কিছু কয় নাই?
না তো, আমাকে তো কিছু বলে নাই।
কবে কেন তোরে মোটে মূল্যই করি নাই, থাকবে আমি কব কেন? কই কে রানী কাপড় গুলাচ্ছে রাম রাজা হবে, এ কথা আমি তোদের কব কেন? ঝগড়া বাঁধাবো কেন? শোন দে তুই ফান দিদি।
আচ্ছা কি হয়েছে বলো দি।
এই তো কেবল খোসা খাইছে। হ্যাঁ ওই যে দে বললি একটু পাম দে। আর শোন, ওই যে তোর রানী এই যে কাপড় দেখছিস, এই কাপড় দান করছে সবাইকে, লক্ষ লক্ষ মানুষকে, শুধু আগামীকাল প্রত্যুষে অধিবাস, অভিষেক এবং রাম রাজা।
হ্যাঁ।
এই
ওমা, আমি সেই ছোটবেলা থেকে তাকে লালন পালন করে মানুষ করেছি, আর আজ রামরাজ হবে আমাকে বলে নাই।
হ্যাঁ,
ওরে তো সর্বনাশ করতেছে, খাল কেটে কুমির রাতিছে, আমাকে কিছু বলে নাই। সর্বনাশ সর্বনাশ।
রাগাক্রান্ত হয়ে তখন মন্থরা মুনি, আর রাগাক্রান্ত হয়ে তখন মন্থরা মুনি চলে যায় তাড়াতাড়ি কই কিরো বাড়ি, চলে যায় তাড়াতাড়ি কই কিরো বাড়ি, কই কিরো বাড়ি গিয়া ওই না কথা কয়, আরে কই কিরো বাড়ি গিয়া মন্থরা কয়।
কি হয়েছে?
কয় কি, এই যে বাজারে বাজারে, হাটে হাটে, নগরে নগরে, গ্রামে গ্রামে যে থাই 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 করে রাখছে, সবাই কাপড় পেয়েছে, শাড়ি পেয়েছে, এ দান করছিস কেন, দান করছিস কেন, কি হয়েছে?
হ্যাঁ বলো। আরে কি বলবো শোনো, আগামীকাল আমার রাম রাজা হবে, সেজন্য সবাইকে শাড়ি বিলাচ্ছি, মানে যে যে পাওয়ার উপযুক্ত তাকে তাই দিচ্ছি।
আচ্ছা, তুই কি জানতেছিস কিসের জন্য কি দিচ্ছিস?
ওই সেই কেন আমার রাম রাজা হবে।
তোর রাম রাজা হবে এজন্যে তোর রাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রাম, আমার বড় ছেলে রাম, আমার চারটি ছেলে, রাম আমার বড় ছেলে।
চারটি ছেলে, রাম তোমার বড় ছেলে, ভালো জিনিস।
হ্যাঁ।
তা ওই যে কৌশল্য ওই দ্বারা যাইয়া ঢাক ঢোল বাজায় নাচতেছে যে আমার ছেলে রাম রাজা হবে, তা কৌশল্যর ছেলে কোনটা?
আরে আমার বড় দিদির ছেলে তো, আমারও ছেলে।
ও মানে বড় দিদির ছেলে তোমার।
হ্যাঁ হ্যাঁ।
নিজের ছেলের খাবার নাই, পরের বড় ছেলে দিচ্ছে। এই তোর ওই বড় দিদি রাজা দশরথ যদি তোকে এতই ভালোবাসবে আর দিদি বলে যদি সম্বোধনই করবে, তাহলে রাজা দশরথ 749টা বিয়ে করে, আর একটা বিয়ের পর দ্বিতীয়টা বিয়ে করলি সেই বন্যাময় সতী। ওরে কপাল, সতুনি আগুন ধরাই দিছে। তুই রাম রাজা হবে, খাইয়ে কাশ পানি এখনো ত্যাগ কর। ও রাম রাজা হলে তোর কিছু আসে যায় না, বাদ দে, সব বন্ধ করে দে।
আরে তুমি অমন করে বলো না, রাম আমার বড় ছেলে, প্রতিদিন ঘুম থেকে উঠে আগে আমার মা আগে আগে আমাকে প্রণাম করে, সবার থেকে আমাকে বেশি ভালোবাসে।
কেন? তোর ভরত,
ভরত তো ভালোবাসে।
ভরত তো কি গর্ভে ধরেছিলি?
হ্যাঁ, গর্ভে ধরেছে।
10 মাস 10 দিন তোর বুকের, তোর দেহের রক্ত পান করেছিল, তোকে মা মা বলে ডেকেছিল, লালন পালন করেছিলি।
হ্যাঁ করেছে। হ্যাঁ ডেকেছে। হ্যাঁ করেছি।
শুনে নে কই কি, এই ত্রিভুবনে যে তার নিজের পেটের সন্তানকে ভালো না বেসে অপরের সন্তানকে যে ভালোবাসে তার নাম কি জানিস? তাকে বলে ডাইনি।
নিজের সন্তানের চাইতে অপরের সন্তানকে যারা বেশি ভালোবাসে তাকে কি বলে জানিস?
কি বলে?
তাকে বলে সর্বনাশী। আমি বলি তোর কাছে নিজের পেটের সন্তান ভরতের জন্য তোর একটু চিন্তা করা উচিত, আর এই চিন্তাটা তাই হওয়া দরকার। ভরত যদি রাজা হয় তাহলে তুই কি হবি জানিস?
কি হব?
তুই হবি রাজমাতা। আর যদি রাম রাজা হয় তাহলে কৌশল্য হবে রাজমাতা। কৌশল্য যদি রাজমাতা হয় তাহলে তোরা যে 749 জন রাজার স্ত্রী আছিস 48 জন, সবাই হয়ে যাবে চাকরানি। আমি বলি তোর ধারে আমি যে চাকরানি ছিলাম তোর রে, এই চাকরানি তোর গায়ে এসে পড়বে, তুই হয়ে যাবি কৌশল্যার চাকরানি। হবি চাকরানি?
অমন্ত্র, তুই কি বলিস?
তাহলে তোর কি ব্যথা করতেছে?
পা কেমন কেমন লাগতেছে।
কোথায় মোনা হাসতেছে? আমি বলে ব্যথা ব্যথা করলে মানুষ হাসে, কান্দে, হাস বুকে হয়তো আতুসত করে না, আঘাত খাইছে তো বুকে।
হ্যাঁ, আমার বুকে।
আমি বলি তোর ধারে তোর ওই বুকের জাল আমি বন্ধ করে দেব। আমি প্ল্যান প্রোগ্রাম করে আমি ভরতকে রাজা করিয়ে অযোধ্যার রাজ সিংহাসনে ভরতকে বসাবো। তোর মত আছে?
হ্যাঁ, যদি কোনো উপায় থাকে।
উপায় আছে মানে কি? আমার এই পিঠে কি দেখি
এটা কই?
একটা কুজ নিয়া বুদ্ধি ঠেলিয়া, হ্যাঁ, মাথায় না ধরিয়া ওই জায়গা দিয়ে ভূত হচ্ছে যে কবে প্রসব হবো, বুঝলি? তা শোন, ওই প্রসব হওয়ার আগে তোরে উদ্ধার করে দেবো। আমার এই কুষ্টিয়া যদি সুন্দর।